Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
The Bridging Cultural and Art Foundation এবং the Harrington street art সেন্টারের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক মন ভালো করে দেওয়ার চিত্র প্রদর্শনী। যে চিত্র প্রদর্শনীতে প্রবীণ থেকে নবীন অনেক শিল্পী তাদের বিখ্যাত আঁকাগুলি স্থান পেয়েছে। এই তাদের মধ্যে অন্যতম হলেন অর্পণ সাধুখা, রুসপেন রয়, স্নেহাশিস মৈত্র, পিয়ালি সাধুখা, সৌমেন খামুরুই, শেখর বরণ কর্মকার, শুভঙ্কর চক্রবর্তী এবং উমেশ জানা। চিত্র প্রদর্শনীটির দায়িত্বে ছিলেন নানক গাঙ্গুলি। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানটির উদ্বোধন করেন Mamata Binani, Mister Shiv K Agarwal, Mister Pradip Agarwal এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিসেস ননি খুল্লার। অনুষ্ঠান শেষে শিল্পীরা আমাদের জানালেন,
আশিস মাইতি, এই শোতে আমার এবারে কিছু কাজ একটা ডিসপ্লে হচ্ছে। এই আমার কাজ, এগুলো প্রধানত জল রং মিডিয়ামে কাজ করা, মিক্স মিডিয়াও কিছু আছে। আপনারা সবাই দেখুন, আপনাদের ভালো লাগলে জানান।
অ্যাকচুয়ালি আমি আমার কাজ যেটা রিসেন্ট কাজ এখানে যেগুলো আছে সেগুলো কিছু ব্রোকেন ব্যাঙ্গেলস দিয়ে আছে, আর কিছু ক্রসে বা আদার মেটেরিয়ালেরও আছে। এগুলোর একটা টেক যেখান থেকে আমি কাজ করি, যেহেতু ব্রোকেন ব্যাঙ্গেলসের সাথে আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, যেটা নিজেদের খুব প্রিয় লোক যে বর ডিপার্ট করলে তখন চুড়ি ভাঙার একটা রেওয়াজ আছে, যে সেই পেনসিভ একটা রেফারেন্সটাকে আমি একটা সো কল্ড বিউটিফুল সারফেসে ট্রান্সফার করি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এখানে করা বেশ কয়েকটি কাজ।
কতদিন থেকে আপনি এটা করছেন?
তাও প্রায় 6-7 বছর তো হবেই।
আজকের যে এক্সিবিশন।
আমার নাম শেখর বরণ কর্মকার। এই এক্সিবিশনে আমার মোট 5টা কাজ আছে। এই তিনটে কাজ এবং ওপাশে একটা আর পেছনের ঘরে একটা আছে। এই কাজগুলো নাম শুভ বিবাহ।
সব মিলিয়ে এই চিত্র প্রদর্শনীটি ছিল চোখে পড়ার মতো।